কৃষ্ণই রাধাকে দৃষ্টিদান করেছে। রাধার জন্ম রহস্য। রাধা ও কৃষ্ণের বিবাহ হয় ভাণ্ডীরবনে। আয়ান ঘোষ তবে কে? রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পুরাণ মতে একদা বশিষ্ঠ সূর্যদেব শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা শুরু করলেন। কিন্তু নারায়ণকে পাওয়া তো অত সহজসাধ্য নয়, কাজেই কেটে যায় বেশ কিছু সময়। এদিকে সূর্যদেবের অনুপস্থিতিতে সূর্যালোককে তেজহীন করে ফেলল এবং ক্রমেই মহাজাগতিক অন্ধকার নেমে এলো চারিদিকে। অগত্যা স্বর্গের দেবতারা এগিয়ে এলেন এই সমস্যার সমাধানে। তারা শ্রীনারায়ণের কাছে এই সমস্যার বিহিত করার প্রার্থনা করলেন। নারায়ণ দেবতাদের অনুরোধে সূর্যদেবের সামনে প্রকট হলেন এবং তার মনস্কামনা জানতে চাইলেন। সূর্যদেব চাইলেন, হে নারায়ণ, আমি এমন একটি কন্যা সন্তান কামনা করি যে কন্যার জন্য আপনি অনন্তকাল পর্যন্ত বশীভূত থাকবেন। নারায়ণ বললেন, আমি কেবল কেবলমাত্রই লক্ষ্মীতেই বশ বশীভূত থাকি। বস্তুত আমাকে এবং লক্ষ্মীতে কোনো প্রভেদ নেই। তথাপি ও আপনার প্রার্থনা অনুযায়ী দ্বাপর যুগে রাধা রাজা বৃষভানু রূপে দেবী শ্রী লক্ষ্মীকে তথা রাধারানীকে আপনার কন্যা রূপে প্রাপ্ত হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন শ্রীমতী রাধারানী আসলে কে? কালের পরিক্রমায় খ্যাতির মহাবিষ্ট কিছু দেখার লেখকের হাত ধরে রাধা সম্পর্কিত যে ভ্রান্ত ধারণা আজ সমাজের বিদ্যমান, তার কিছু যুক্তিখণ্ডন করতে আজকের এই প্রয়োজন। একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ তথ্যটি শুনুন। আশা করি রাধা ঠাকুরানী তার স্বামী আয়ান ঘোষ ও শ্রী শ্রীকৃষ্ণের মধ্যেকার সম্পর্কে বিষয় স্পষ্ট ধারণা পাবেন। সেই সাথে রাধা কৃষ্ণকে নিয়ে প্রচলিত সব মুখরোচক ও কল্পিত উপকথা কতটা ভিত্তিহীন তা আপনারা নিজেই বিচার করতে পারবেন। Hindu পুরাণে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী সবাই জানেন, আর সেই প্রেম কথা চিরকালীন অমরত্ব লাভ করে। Hindu লোকাচার যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেয় না, সেখানে এই সম্পর্ক কিভাবে অমর কাহিনী হিসাবে প্রতিষ্ঠাতা পেল তা অবাক করে বই কি। পুরাণ কথা অনুসারে Krishna আসলে নারায়ণেরই একটি রূপ এবং রাধা লক্ষ্মীর রূপ। রাধা কৃষ্ণের প্রেম মানুষের সাথে ভগবানের চিরকালীন প্রেমেরই প্রতিচ্ছবি। রাধারূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি? উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। গোকুলের কাছেই জারত নামে একটি গ্রামে ছিল তার বসবাস। পেশায় ছিলেন তিনি একজন দুধের ব্যবসায়ী। তাই বাবা ছিলেন গোলা আর মা জটিলা ও বোন কুটিলা। সম্পর্কে তিনি ছিলেন কৃষ্ণের পালিকা মাতা যশোদার দূর সম্পর্কের ভাই। তার সাথে রাধার বিবাহের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ। কালীভক্ত আয়ান পূজা অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ কোনো আগ্রহ ছিল না। এইখানেই প্রশ্ন জাগে, লক্ষ্মীর অবতার রাধা যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী, কেন আয়ানকে বিয়ে করলেন? লোককথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসাবে পেতে ভীষণ তপস্যা করেছিলেন, কিন্তু তাকেই বর দেওয়া সম্ভব নয় বলেই জানিয়ে দেয় নারায়ণ। তাতে নিরস্ত না হয়ে নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন সাধনা করেন আয়ান। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসাবে পাবেন, কিন্তু সে জন্মে আয়ানকে নপুংসক হয়ে জন্মাতে হবে। সাধা রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল না। অন্য একটি লোককথা বলছে, একবার শিশুকালে রাধা ও Krishna পায়ে হেঁটে Vrindaban যাচ্ছিলেন। সে সময় ক্লান্ত হয়ে একটি বট বৃক্ষের নিচে তারা বিশ্রাম নিতে বসেন। এরপর খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন। সেই বিয়ের আচার সম্পূর্ণ করেন খোদ ব্রহ্মদেব।
সেই বিবাহের সাক্ষী ছিলেন সব দেবতাগণ ও কৃষ্ণের সাথে আগেই বিবাহ হয়ে যায়। আয়ানের সাথে বিবাহ বৈধ নয় বলে জানাচ্ছে। কোন কোন লোককথা, এই সমস্ত লোককথা রাধা কৃষ্ণের সম্পর্ককে বিবাহ বহির্ভূত বলতে রাজি নয়। তাহলে রাধা কৃষ্ণের মধ্যে আসলে সম্পর্কটা কি? শ্রীল কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে আদি এক বা পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপ, সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের হৃদিনী শক্তি। এই জন্যই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের একত্বা হলেও তারা অন্য অনাদিকাল থেকে পৃথক দেহ ধারণ করে আছেন। এখন সেই দুই চিন্ময় দেহ পুনরায় যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছেন। শ্রীমতী রাধারানীর এই ভাব ও কান্তিযুক্ত শ্রীকৃষ্ণ স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ। যেহেতু তিনি শক্তিমান পুরুষ, তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টি শক্তি, লীলা শক্তি, ইচ্ছা শক্তি, জীব শক্তি, মায়া শক্তি, শ্রী যোগমায়াদি আদি ষোড়শ শক্তি, অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎ গোলকের সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির দ্বারা সম্পূর্ণ হয়। এই অন্তরঙ্গা শক্তি তিন ভাগে বিভক্ত: সন্ধিনী, সম্বিত ও হৃদিনী। সন্ধিনী শক্তির সাহায্যে সমস্ত চিত জগৎ প্রকাশিত হয়েছে। সম্বিত বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন। Krishna ভক্তেরা এই শক্তির সাহায্যেই শ্রীকৃষ্ণকে জানতে পারেন। আর হৃদিনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আচ্ছাদন করে। আর ভক্তরা এই হৃদিনী শক্তির কৃপায় Krishna প্রেমের সমুদ্রে অবগাহন করেন। এই হৃদিনী শক্তির প্রতিমূর্তি হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। ব্রহ্ম বৈ বৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্পর্কে বলা হয়েছে। অপ্রাকৃত Vrindaban ধামে মাধবী তলায় আসীন রত্ন সিংহাসনে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন। তখন তিনি লীলা বিলসিত করতে ইচ্ছা করার সঙ্গে সঙ্গেই তার নাম অঙ্গ থেকে হৃদিনী শক্তি শ্রীমতী রাধারানী প্রকটিত হন।
শ্রীমতী রাধিকাই হচ্ছেন আদি শক্তি। পদ্মপুরাণে উত্তরখণ্ডে শিব পার্বতীর সংবাদে ভৌম Vrindaban এ শ্রীমতী রাধারানীর জন্ম সম্বন্ধে আমরা জানতে পাই যে Vrindaban এ বৃষভানু রাজা নামে এক পরম ভক্ত বাস করতেন। তার কীর্তি সুন্দরী নামে এক পত্নী পানা স্ত্রী ছিল। তারই গর্ভে ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মধ্যাহ্নে শুভক্ষণে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেন। কন্যারত্ন দর্শনে সমগ্র Vrindaban দিব্যানন্দে মগ্ন হলেন। কন্যার রূপে সকল সকলে মুগ্ধ হলেও তার চোখ মুদ্রিত ছিল বলে সকলেই মনে করল কন্যাটি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছেন। রাধারানীর চোখ মুদ্রিত হয়ে থাকার কারণ হচ্ছে, একদিন গোলকে Krishna রাধারানী জ্ঞাপন করলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করবেন। সুতরাং রাধারানী যে সেখানে অবতরণ করেন, কেননা সেখানে উৎসবের মধ্যে বিচিত্র মাধুর্য লীলাবিলাস হবে। কৃষ্ণের কথা শুনে রাধারানী বলেন যে যদি তাকে পৃথিবীতে অবতরণ করতেই হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপ মাধুরী ছাড়া অন্য কিছুই দর্শন করবেন না। তাই তার পক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করা কি করে সম্ভব? রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে Krishna বললেন যে সেই জন্য তার চিন্তার কোনো কারণ নেই, রাধারানী সব সময় কৃষ্ণকেই দেখতে পাবেন। এভাবেই আশ্বস্ত হয়ে তবেই হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হতে রাজি হয়েছিলেন। প্রকৃতপক্ষে ভৌম জগতে Vrindaban ধাম আর চিন্ময় জগতে সর্বোচ্চ লোকে গোলক Vrindaban এর মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা চিন্ম চিন্ময় গোলক Vrindaban এ এই জড় জগতে প্রকাশিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড় জগতে অবতরণ করতে চান তখন তিনি তার নিত্য পাদ পার্শ্বদ বৃন্দ ও চিন্ময় ধাম সহ অবতরণ করে। এদিকে রাধিকার শুভ জন্ম মহোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে স্ত্রী ও পুত্রসহ নন্দ মহারাজ বৃষভানুর রাজার রাজপরিতে এসে উপস্থিত হন।
তখন এক ফাঁকে Krishna অন্তঃপুরে রাধার পালঙ্কের কাছে আসে। রাধারানী তার চোখ খুলে কৃষ্ণের দিকে তাকালো। এইভাবেই উভয়ের দর্শন করে দিব্য আনন্দে নিমগ্ন হন। বৃষভানু রাজা অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন রাধিকা চোখ উন্মীলিত করে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে। তখন তিনি আনন্দে অতিশয্যে উভয়কে কোলে তুলে নিলেন এবং বুঝতে পারলেন যে কৃষ্ণই রাধাকে চক্ষুদান করেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। তত্ত্বটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রী Krishna লিখতে ভুলবেন না। ধন্যবাদ।